ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা আর মাত্র এক মাস বাকি। এই শেষ মুহূর্তে সবার একদম তালগোল পাকিয়ে যাচ্ছে। শেষ মুহূর্তে আপনার বাচ্চাকে কি পড়াবেন, কোন জিনিসটা পড়াবেন, আপনি সিলেবাসে দেখছেন এক জিনিস, কিন্তু বইয়ে আরেক জিনিস। আসেন একটা জিনিস আপনাকে আমি দেখাই। বিগত দশ বছরে ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় কোন কোন প্রশ্ন এসেছে। আচ্ছা, এখানে দুই হাজার চোদ্দ থেকে আমি দুই হাজার তেইশ পর্যন্ত রেখেছি। কেন? কারণ দুই হাজার চব্বিশে অ্যান্ড দুই হাজার পঁচিশে যে সিলেবাসটা ছিল, যে কারিকুলামটা ছিল, সেটা ছিল অন্যরকম। সেই কারিকুলামটা চেঞ্জ হয়েছে। আগের কারিকুলামে আমরা ব্যাক এসেছি। দুই হাজার তেইশ পর্যন্ত যে কারিকুলাম ছিল সেই কারিকুলাম অনুযায়ী আমরা কাজ করেছি। সো আপনারা যদি ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার যে সিলেবাসটা আছে, স্পেশালি সাধারণ জ্ঞানে যদি আমরা একটু ফোকাস করি, সেখানে আমরা দেখতে পারবো এই টপিকগুলো আছে: সাধারণ বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, বাংলাদেশের শিল্প ও সংস্কৃতি, এরকম মোটামুটি বেশ কয়েকটা টপিক আছে আমাদের, ঠিক আছে? সো এই টপিকগুলো থেকে কোন বছর কতগুলো কোয়েশ্চেন এসেছে, এই জিনিস কি আপনি কোনো বইয়ে পেয়েছেন এরকম সুন্দর করে গোছানো একটা চার্ট? দেখেন, দুই হাজার চোদ্দ সালে আমরা দেখতে পাই বিজ্ঞান বই থেকে এগারো মার্ক এসেছে, পনেরোতে দশ, ষোলোতে এগারো মার্ক, সতেরোতে ছয় মার্ক, দুই হাজার আঠারো সালে চার মার্ক, দুই হাজার উনিশ সালে দুই মার্ক, দুই হাজার বিশ সালে পাঁচ মার্ক, তেইশে চার, বাইশে চার। মানে আমরা বুঝতে পারতেছি যে বিজ্ঞান বইটা খুবই ইম্পর্টেন্ট। শুধু বিজ্ঞান বই নয়, পাঠ্য বই যেমন এই সাধারণ বিজ্ঞান বই, তারপর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটা, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই বইটা, এই তিনটা বই খুবই ইম্পর্টেন্ট। এই তিনটা বইয়ের কোনো বিকল্প নেই। এই তিনটা বই আমি বলবো কোনো শর্টকাট না, সারা বছর বাচ্চারা পড়েছে। অবশ্যই শেষ মুহূর্তে এই তিনটা বইয়ের কোনো ধরনের শর্টকাট না খুঁজে পাঠ্য বইয়ের লাইন টু লাইন যাতে বাচ্চারা একবার রিভিশন দিয়ে ফেলে, কারণ সে যদি একটু সিরিয়াস স্টুডেন্ট হয় তার কিন্তু এতদিনে মোটামুটি পড়ে ফেলা উচিত ছিল। সো দেখেন আপনারা এখানে মোটামুটি এরকম গোছানো আমরা একটা জিনিস সাজিয়ে দিয়েছি। সো এইরকম একটা গোছানো বই আপনি কিন্তু চাবেন যে আপনি যেহেতু সাধারণ জ্ঞানের জন্য পেলেন, এরকম যদি টপিক ওয়াইজ শুধু অ্যানালাইসিস না, এই টপিক ওয়াইজ যদি ইম্পর্টেন্ট প্রশ্নগুলো পাওয়া যায় তাহলে কেমন হয়, সেই সমাধানই আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য এই শেষ মুহূর্তে। সেটা হচ্ছে আমাদের ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার জন্য এই যে শেষ মুহূর্তের ম্যাগনেট সাজেশন বুকটা, যে আমাদের এই বইটা আমাদের প্রায় রেডি, মানে আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য রেডি। ইতোমধ্যে আমরা প্রায় দেড়শো প্লাস একটা অর্ডার পেয়ে গিয়েছি। তারা অলরেডি আমাদেরকে বলেছে বইটা নিয়ে নেবে আমাদের বইটা রেডি হওয়ার আগেই। সো মোটামুটি আমরা বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে সবাইকে বইটা পাঠাবো। এখনো যারা অর্ডার করেননি এবং যারা বিস্তারিত জানেন না তারা একটু মন দিয়ে দেখেন। এই বইটা লিখেছি আমি, Hasibul Hasan Akash, ex cadet Comilla cadet college, এবং আমার co writer Sezan Ahmed Arko sir, ex cadet Rangpur cadet college. আমরা দুজনে বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি এবং আমাদের সাথে বুয়েট, ঢাকা মেডিকেল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরো বেশ কয়েকজন এক্স ক্যাডেট মিলে আমরা বসে বিগত বছরের প্রশ্নগুলোকে এইভাবে সুন্দর করে গুছিয়ে একটা অ্যানালাইসিসের মাধ্যমে এনে আমরা কিন্তু বইটাকে সাজিয়েছি।
ঠিক আছে, এরকম সাজানো গোছানো বই আপনি কোথাও পাবেন না, আমি সেটাকে নির্দ্বিধায় বলতে পারি। আমরা দেখেন কিভাবে সাজিয়েছি বইটাকে। বিগত দশ বছরে আমরা ধরলাম এই সাম্প্রতিক যে টপিকটা, এই সাম্প্রতিকের জাতীয় এবং আন্তর্জাতিক এখান থেকে কোন বছর কয়টা প্রশ্ন এসেছে সেগুলোকে আমরা এখানে দেখিয়েছি এবং আমাদের বইটাতে আমরা সাম্প্রতিকের টপ তিনশো প্রশ্ন দিয়েছি, ইনশাল্লাহ এর মধ্যে থেকেই কমন পড়বে। তারপর সশস্ত্র বাহিনী ও ক্যাডেট কলেজ, এই টপিক থেকেও কিন্তু বারবার প্রশ্ন আসে। দেখেন এই যে তিনটা একটা একটা তিনটা একটা, সো এই টপিকটা কিন্তু আসার মতো, মানে প্রশ্ন আসবেই। এই টপিক থেকে আমরা মোটামুটি চল্লিশ থেকে আমরা ষাটটা প্রশ্ন একদম গুছিয়ে দিয়েছি, এটি বেশি পড়তে হবেই না। তারপর আরো কিছু টপিক যদি আমরা দেখি, এখানে আছে যেমন ডিজিটাল প্রযুক্তি মানে আইসিটি যে বইটা আছে সেটা, তারপর মানসিক দক্ষতা বা আইকিউ, আইকিউরও আমরা যতগুলো টাইপ থেকে প্রশ্ন আসে সবকিছুকে একদম গুছিয়ে আমাদের এই বইটাতে রেখেছি। শুধু এরকমই না, আমাদের শুধু আহ সাধারণ জ্ঞানই না, আমাদের বইটাতে ইংরেজি, বাংলা, গণিত সবকিছুরই গোছানো একটা অ্যানালাইসিস আছে এবং শেষ মুহূর্তে আমাদের যা যা পড়তে হবে সবকিছুই আমরা রেখেছি। সো আমাদের বইটার বা এবং আমাদের অনেকে বলেন যে মডেল টেস্ট দেওয়া যাবে কিনা, হ্যাঁ আমাদের মডেল টেস্ট ব্যস্ত এখনো মানে চলমান আছে, আপনারা চাইলে মডেল টেস্ট দিতে পারবেন। আমাদের এখানে অলরেডি দুইটা মডেল টেস্ট হয়েছে, আর আটটা বাকি আছে। সো যারা মডেল টেস্টের বিস্তারিত জানতে চান তারাও জানাবেন। আমাদের এই যে পরীক্ষাগুলো কবে হবে সেটাও কিন্তু এখানে আমরা দিয়ে দিয়েছি, রুটিনটা একটু শর্টে বলে দিলাম। অ্যান্ড আমাদের বইটা দেখতে কেমন হবে আসলে, এই যে আমাদের বইটা, আমাদের বইটা কিন্তু যে এরকম হবে, হ্যাঁ এই যে আমাদের বইটা, এটা আমাদের ফ্রন্ট পেজটা, এটা আমাদের ব্যাক পেজটা। সো বইটা দেখতেও কিন্তু কিউট লাগবে, একটু বাচ্চারাও কিন্তু পড়েও মজা পাবে ইনশাল্লাহ। সো মোটামুটি এই যে আমাদের গোছানো অ্যানালাইসিস বইটা, এটা যদি এখন আপনারা অর্ডার করতে চান, আপনারা কি করবেন আসলে, মানে শেষ মুহূর্তে আপনারা আসলে কিভাবে বইটা অর্ডার করতে পারবেন, আমি হচ্ছে একটা নাম্বার লিখে দিচ্ছি। আপনারা ফার্স্ট যদি বইটা পেতে চান তাহলে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে কি, আমি নাম্বারটা একটু বলি, আপনারা একটু লিখে নিতে পারেন, zero one eight eight six four one one nine zero seven. এই নাম্বারটাতে আপনারা WhatsApp এ, এই নাম্বারটাতে আপনারা কি করবেন, আপনারা হচ্ছে WhatsApp এ লিখে দিয়ে আমি WhatsApp এ মেসেজ দিবেন, ঠিক আছে? বেস্ট হবে এটা, আপনি বললেই হবে যে আপনি বইটা নিতে চান, আপনি বইটা অর্ডার করতে চান, আপনাকে বিস্তারিত হেল্প করা হবে ইনশাল্লাহ। শেষ মুহূর্তে আমাদের অনেক বেশি কল আসছে, সো কল আসলে আপনি মিসও করে যেতে পারেন বা বিজি দেখাতে পারে। আপনি এই নাম্বারটাতে অবশ্যই কল দিবেন, সরি মেসেজ দিবেন। আপনি কল দিয়ে রাখতে পারেন, বাট মেসেজ অবশ্যই আপনি দিয়ে রাখবেন। এটাতে আসলে এই মেসেজটা মাস্ট দিতে হবে আপনাকে, তাহলে আমরা কি অবশ্যই আপনাকে বইটাকে দিয়ে দিতে পারবো। সো আমরা যদি আবার সাধারণ জ্ঞানে ব্যাক আসি, আমরা দেখবো যে বাংলাদেশের সশস্ত্র বাহিনী ও ক্যাডেট কলেজ সমূহ, এই যে টপিকটা, এই টপিক থেকে যদি আমরা দেখি, দেখেন প্রতি বছরই কিন্তু প্রশ্ন এসেছে। সো এই বছরও কিন্তু প্রশ্ন আসবেই মোটামুটি শিওর। সো আমরা কিন্তু একদম গুছিয়ে, আপনি কিন্তু বাজারে কোনো বই পাবেন না যেখানে এরকম ভাবে গুছিয়ে একদম সিরিয়ালি, মানে ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার যে সিলেবাসটা, সেই সিলেবাসের সাথে অ্যালাইন করে এরকম গুছিয়ে একটা টপিক দিয়েছে, এরকম কোথাও পাবেন না। এবং ভেতরে কিন্তু আমরা সবই রেখেছি এবং খুবই গোছানো। এরপর দেখেন এখানে বাংলাদেশ ও বিশ্বের ভৌগোলিক বিষয়াবলী, এই ভৌগোলিক বিষয়াবলী কিন্তু অনেক বড় একটা টপিক।
মানে আমাদের জিকের যে এবার সিলেবাস, এই সিলেবাসের হাফ বা আরো বেশি জিনিস কিন্তু এই ভৌগোলিক বিষয়াবলী, এই বাংলাদেশের বিষয়ের ভৌগোলিক বিষয়াবলীতে কভার করে। আমরা সেইগুলো দিয়ে রেখেছি। সেটা কিভাবে পড়তে হবে, আপনি কতটুকু পড়তে হবে, যাতে এক্সট্রা জিনিস না পড়তে হয়, সেগুলো কিন্তু আমরা কাজ করেছি সেটা নিয়েও। তারপর বাংলাদেশের বিষয়ে সাম্প্রতিক ঘটনাবলী, অনেকে সাম্প্রতিক ঘটনাবলীর জন্য অনেক কিছু করে, শেষ মুহূর্তে আপনাদেরকে বলবে যে পাঁচশো সাম্প্রতিক প্রশ্ন বিক্রি করতেছি, এইটা ওইটা, এগুলোতে এখন পা দেওয়া দরকার নেই। আমরা গুছিয়ে সুন্দর করে এই বইটার মধ্যেই বাচ্চাদের যা যা লাগবে সেই অ্যানালাইসিস গুলো আমরা দিয়েছি এবং আমরা বাস্তবসম্মত কথা বলি যে এখান থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট আসবে এমন না, এখান থেকে ইনশাল্লাহ আসবে, অন্যান্য জিনিসপত্র পড়তে হবে, বাট এটা একটা সহায়ক বই, এটা একটা গাইড বই, ঠিক আছে? বাট এখান থেকে ইনশাল্লাহ সর্বোচ্চ কমন আসবে। তারপর খেলাধুলা, জাতীয় আন্তর্জাতিক, ক্রিকেট, ফুটবল, বাস্কেটবল, ব্যাডমিন্টন সবকিছু থেকে ইম্পর্টেন্ট যত কোশ্চেন আছে, দেখেন এখান থেকে কিন্তু মাঝে মাঝে প্রশ্ন আসে খেলাধুলা থেকে, এগুলো কিন্তু আমাদের মিস করা যাবে না ক্যাডেট কলেজ চান্স পেতে হলে। এই জিনিসগুলো কিন্তু আমাদের বই একদম গোছানো আছে। তারপর সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা, আইকিউ থেকে, এখান থেকে প্রতি বছর কিন্তু অনেক প্রশ্ন আসতেছে, এই জিনিসগুলো কিন্তু গুছিয়ে আমরা আমাদের বইয়ে রেখেছি। এরকম গোছানো আপনি কোথাও পাবেন না, সেটা আমি আবারও বলি। আচ্ছা, সো মোটামুটি আমরা যদি একটা ব্যাপার দেখি এখানে আমাদের এই বইটার এই যে সব টপিকগুলো, যে বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব, এই বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব আপনি গুছিয়ে পড়তে গেলে আপনার মাথা খারাপ হয়ে যাবে যে বাচ্চাকে আমি কই থেকে পড়াবো। আমরা বিভিন্ন বই থেকে সুন্দর করে কম্পাইল করে গুছিয়ে আমাদের শেষ ফাইনাল মডেল টেস্ট বইটাতে এনেছি। তারপরে বাংলাদেশের ইতিহাস কতটুকু পড়তে হবে, পৃথিবীর ইতিহাসের গুরুত্বপূর্ণ ঘটনাসমূহ, আগে প্রশ্ন আসেনি কিন্তু এই বছর কি নতুন টপিক দিয়েছে, তার মানে কি আসবে না? হ্যাঁ, এই বছরও কিন্তু আসতে পারে। সেই ঘটনাগুলো, যে প্রথম বিশ্বযুদ্ধের কতটুকু ঘটনা আপনি পড়াবেন বাচ্চাকে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের কতটুকু পড়ানো দরকার, জাতিসংঘ, তারপর সভ্যতাগুলো, যে মেসোপটেমিয়া সভ্যতা থেকে কোন সভ্যতা আসলো, রোমান সভ্যতা, গ্রিক সভ্যতা, অ্যাসিরীয় ক্যালেডীয় সভ্যতা, এগুলো কি কি লাগবে সবই একদম সুন্দর করে গোছানো আছে এই বইটাতে। সো ইনশাল্লাহ মোটামুটি আপনি যদি আপনার বাচ্চার শেষ মুহূর্তের এক মাসের প্রিপারেশনটাকে একদম কম্প্যাক্ট করে গুছিয়ে ফেলতে চান, এই আমাদের শেষ মুহূর্তে ফাইনাল সাজেশনের বইটা আছে, এটার আমি কোনো বিকল্প দেখছি না। ইনশাল্লাহ আপনার আমাদের এই বইটাতে ইনশাল্লাহ একটা ভালো কিছু পাবেন। আপনার বাচ্চা শেষ মুহূর্তের প্রস্তুতিটাকে আরো গুছিয়ে নেওয়ার জন্য এই বইটা অনেক বড় একটা নিয়ামক হবে ইনশাল্লাহ। সো এখন যদি আপনারা যারা নাম্বারটা জানেন না বা মিস করে গিয়েছেন, আমি আবার লিখে দিচ্ছি নাম্বারটা, আপনারা অবশ্যই এই নাম্বারটাতেই কল দেবেন, এই নাম্বারটাতে মেসেজ দিবেন WhatsApp এ, zero one eight eight six four one one nine zero seven. শুধুমাত্র এই নাম্বারে আপনারা WhatsApp এ মেসেজ দিলে ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ সময়ের মধ্যে দিব। এন্ড বইটা কিন্তু যদি আগে আগে পেতে চান, অবশ্যই আপনি আজকে কালকের মধ্যেই বইটাকে প্রি অর্ডার করে ফেলতে পারবেন। আমাদের বইটা প্রায় রেডি আপনাদের কাছে দেওয়ার জন্য ইনশাল্লাহ। আমাদের যে অর্ডারগুলো এসেছে আগে, প্রায় অ্যারাউন্ড দেড়শো থেকে দুশো অর্ডার আমাদের হয়ে গিয়েছে। ইনশাল্লাহ আমরা খুব তাড়াতাড়ি পাঁচশো অর্ডার পেয়ে যাবো। সো মোটামুটি আমরা এক হাজারের মতো এবছর আমরা হয়তো বা দিতে পারবো সব মিলিয়ে, যেহেতু সময় খুব কম এই আগামী দশ থেকে পনেরো দিনের মধ্যে। সো আপনারা খুব তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।